সবাইকে স্বাগতম জানাই। আজকে আমরা আলোচনা করব একটি ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার ওভারলোডে থাকলে কত ইউনিট লস হতে পারে এবং আমাদের করণীয় কি। আমরা এখানে ধরলাম একটি 10 কেভি ট্রান্সফরমার, একটি 10 কেভি ট্রান্সফরমার আমরা হিসাব করব। এটার ফুল লোড কারেন্ট, অর্থাৎ 10 কেভি ট্রান্সফরমার যদি ফুল লোডে থাকে তার ফুল লোড কারেন্ট আমরা জানি ওইখানে ক্যাপাসিটি 10 কেভি ভাগ হলো সিঙ্গেল ফেজের ভোল্টেজ 6.35 কেভি, তাহলে দুইটাকে ডিভাইড করলে 1.57 অ্যাম্পিয়ার হয় ফুল লোড কারেন্ট। ট্রান্সফরমার ফুল লোডে থাকলে এই অ্যাম্পিয়ারটা আমরা পাই 10 কেভি ট্রান্সফরমারের ক্ষেত্রে। এবং আমরা জানি 10 কেভি ট্রান্সফরমারের ফুল লোড লস, এটা আমরা হিসাব করে জানি যে 170 watt, 170 watt full load loss. সুতরাং আমরা জানি পি সমান I square আর, অর্থাৎ loss equal to I square, I square হচ্ছে 1.57 ampere into আর। তাহলে এটা করলে হবে আমাদের রেজিস্ট্যান্স, এখান থেকে আমি রেজিস্ট্যান্স বের করছি, এখানে রেজিস্ট্যান্স বের হলো 68.97। আচ্ছা, এখন আমরা ধরি একটা 10 কেভি ট্রান্সফরমারটির একটা 10 কেভি ট্রান্সফরমারের লোড হচ্ছে বর্তমানে 125% আসছে, অর্থাৎ 125% মানে 25% বেশি আছে। তাহলে এই ক্ষেত্রে আমরা লসটা বের করব। আমরা লস সমান জানি KWH। তাহলে এক ঘন্টায় লসটা কত হবে? এক ঘন্টার লসটা আমরা বের করছি, অর্থাৎ আমরা জানি পি সমান I square আর, অর্থাৎ KW মানে I square R into হলো ঘন্টা, এক ঘন্টা। তাহলে এখানে I square <clears throat> আমরা জানি আই হচ্ছে 1.57, আমরা আগে পেয়েছি এখান থেকে 1.57, তো এখানে আমরা 1.57 লিখেছি। আর এটা হচ্ছে যে এটার আমরা ধরছি 125%, মানে 125 ভাগ 100, অর্থাৎ 1.25, 1.25 into 1.57 square গুণ হলো রেজিস্ট্যান্স 68.97 এবং এক ঘন্টা। তাই এটা হিসাব করলে 1000 দিয়ে ভাগ করলে আমরা পাই 0.2656 ইউনিট, অর্থাৎ এত ইউনিট কিন্তু এক ঘন্টায় আমাদের লস হয় শুধুমাত্র ট্রান্সফরমারের ওভারলোড থাকলেই, এটা কোনো লাইনের কোনো ইফেক্ট এখানে নেই। তাহলে ধরেন যদি 24 ঘন্টায় যদি আমাদের ধরি যে 24 ঘন্টায় ট্রান্সফরমারটা 125% লোডে ছিল, তাহলে হয় দেখেন 6.37 ইউনিট। যদি 30 দিন হিসেব করি যে সব সময় আমাদের ট্রান্সফরমারটা 125% লোডে চলমান ছিল, তাহলে দেখেন 191 ইউনিট হয়ে যায়। তাহলে এইভাবে যদি আমাদের সিস্টেমে 10 কেভি ট্রান্সফরমার 30 দিন যদি 125% লোডে চলমান থাকে, তাহলে আমাদের 191 ইউনিট লস হয়। এখন আমাদের সিস্টেমে ধরেন মোট ট্রান্সফরমার হলো 10 কেভি 2000টি, এখানে 10 কেভি, 5 কেভি, 15 কেভি অনেক ধরনের ট্রান্সফরমার রেটিং থাকতে পারে। আমি শুধু 10 কেভি হিসাব করছি। 10 কেভি ট্রান্সফরমার ধরেন 2000টি, 2000-এর মধ্যে 50% ট্রান্সফরমার 125% লোডে চালু আছে ধরেন, তাহলে 50% মানে 2000-এর 50% মানে হচ্ছে 1000টা ট্রান্সফরমার 10 কেভিএ, এবং সবগুলোর আমরা জানি এক মাসে 191, 191 ইউনিট লস হয়। তাহলে দেখেন এক মাসে প্রায় 1,91,000 ইউনিট লস হয় যদি 1000টা 10 কেভিএ ট্রান্সফরমার 125% লোডে চলে। তাহলে এটা একটা বিশাল একটা লস। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের সবসময় ট্রান্সফরমারগুলো আন্ডার লোডে চলমান থাকতে হবে। আমরা সবসময় বলি যে 80% লোডে চলমান থাকলে ট্রান্সফরমারের লসটা অনেকাংশে কমে আসে। সকলকে ধন্যবাদ, সবাই নিরাপদে কাজ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে সবাই কমেন্ট সেকশনে জানাবেন।